আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু শুভাকাঙ্ক্ষীগণ, ওই যে মোটরসাইকেলটা দেখতেছেন, এই মোটরসাইকেলে করে এই ব্রিজের উপর দিয়ে আমি যাচ্ছিলাম একটা আমের বাগানে, ওই যে অনেক দূরের আম্রপলির বাগানে যাব। গত বছর যখন আমি আপনাদের চাঁপাইনবাবগঞ্জ আসছিলাম তখনও সেম গরুর পাল দেখে তাদের জীবনযাত্রা কিভাবে থাকে, কোত্থেকে আসছে, কতদিন এভাবে থাকবে, এই বিষয়গুলো শেয়ার করছিলাম। তো এবছর আরেকটা নতুন পাল দেখে যাওয়ার পথে মোটরসাইকেলটা ওই রাস্তার পাশে রেখে আমি ভাবলাম যে ওদের সাথে একটু কথা বলি, গল্প করি। তো তারা এই যে এখানে তাঁবুটা নিয়ে আসছে, আমি ভাইদের সাথে একটু জিজ্ঞেস করি কোত্থেকে আসছে, কিভাবে আসছে। তাহলে আপনারা নিশ্চয়ই শিবগঞ্জ ওই অঞ্চল থেকে আসছেন। আসছেন কজন এখানে? দেখা যায় পাঁচজন না ছজন,
পাঁচজন আহি, একজন বাড়িতে,
তার মানে ছজন আসছেন।
ছয়জন।
এখানে গরু আছে কত পিস?
এই দুশো, দু চারটা কম বেশি দুশো।
দুশোর মতন হবে, দু চারটা কম বেশি। এর মাঝেই সার মানে এরে মানে পুরুষ গরু দেওয়া আছে,
সব আছে। এই যে কালো সাদা হারিয়ে।
খুব শুকনো শুকনা ছোট ছোট সারে না, সব দেশি। এই যে আমাদেরকে ক্ষীর দিয়ে আপ্যায়ন করার ব্যবস্থা। আচ্ছা খাচ্ছি খাচ্ছি, আমি একটু দেখে নিই আগে, দেখতে আমার খুব ভালো লাগে। তো এই খাবার দাবার নিয়ে আমার কোনো ধরনের আপত্তি নাই, যেখানে যাই যে যা দেয় তাই খাই। আর ওদের সাথে মিশে যাওয়ার কারণে বা ওদের জীবনযাত্রা জিনিসগুলোর সাথে নিজের একাত্মতা, ভালো লাগা, ভালোবাসার কারণে অল্প সময়ের মধ্যেই বন্ধুত্ব হয়ে যায়। তো আমি জানি যে তারা শিবগঞ্জ থেকে আসে, কারণ গত বছর যখন ওদের সাথে আমি কথা বলছিলাম ওরা বলছে যে আমরা ওই অঞ্চল থেকে আসি। তো এখানে মোটামুটি ছয় জনের দল, এই ছজন আসছে আপনার চাঁপাইনবাবগঞ্জের একটা উপজেলা হলো শিবগঞ্জ। শিবগঞ্জ হলো কানসার যে বিখ্যাত আমের বাজার, ওই জায়গা থেকে ওদের।
খুব আম বেচা কিনা ভালো হয়।
হ্যাঁ, তো এই ভাইয়ের কাছে দু চারটা কথা জিজ্ঞেস করি, আপনারা মোটামুটি কয় মাসের জন্য বের হন?
ছয় মাস, ছয় মাস পাঁচ মাস বেশি, ছয় মাস কম, পাঁচ মাস মানে আকাশের লক্ষণে দেখা যায় যে আপনার পাঁচ মাস থাকবে।
হ্যাঁ,
আকাশে যদি একটু পানি কানি কম হয় তো ছ মাস, ছ মাস হয়ে যায়। মানে এখন যখন পানি নাই তার লাগে আছে।
হুম,
আর একদিন পানি হলে একদিন দিন কাল বাড়ি চলে যেতি।
আচ্ছা। আর আমি তো এখানে কোনো ধরনের এই আপনাদের খাবারের বস্তা, খোল, বুসি এগুলো দেখতেছি না, তার মানে আপনারা
না না, এটা খাওয়াই না আমরা, আমরা বাড়িতে।
ওইগুলো যখন ওই পাঁচ মাসের বাইরের সময়টা যখন বাড়িতে থাকেন তখন খাওয়ান, আর এখন শুধু এই মাঠে চড়বে, কাঁচা ঘাস খাবে।
হুম, মানে যে এখন আপনার খাইতে পাইছে কাঁচা ঘাস, ও কারণে আসছে।
আসছেন,
আর যদি খাইতে না পাই তো তখন বাড়িতে।
বাড়িতে চলে যাবেন।
তো
ওখানে নাইন ঘুষি সব আপনার করা আছে।
বাড়িতে সবই আছে।
হ্যাঁ, লাইন করা মোরা সব করা আছে। আর এখানে ঝামেলা, আর তখন ওটা চলে আনো আপন আপন
হ্যাঁ, আর পানি হিসেবে এবং পানি যা দেখলাম পানিরও সোর্স নাই, মানে খালের পানি খাওয়ান, কোনো সমস্যা হয় না।
না, পানিটা তো ভালো।
এভাবে তো গরু কাঁচা ঘাস খায়, যেহেতু রোগবালাই কম হয়, সুস্থ থাকে, তেমন কোনো সমস্যা হয় না, মারাত্মক
হুম, ওই এক একটু স্বাভাবিক হয়, একবার খুব বড় অসুখ হয়
বড় অসুখ হয় না। আরেকটা বিষয় হলো যে আপনারা এখানে যদি বাছুর দিয়ে দেয় কি করেন, নাকি ওই ধরনের গরুগুলো আনেন না?
ভাই, ওই দুদিন পর সপ্তাহ হলো আসি।
আছে এখানে এরকম আছে যে এখন আসার পরে বাচ্চা হয়ে যায়,
হুম, বহুত হয়।
বহুত হয়।
হ্যাঁ, দুদিন আজকে হইলে কি না, আচ্ছা আজকে দুটা রাত যদি থাকে শক্ত হলো তখন আর মার সঙ্গে হাঁট।
হ্যাঁ, মার সাথে হাঁটতে থাকে অটো।
হ্যাঁ,
আর এখানে যা দুধ পান এগুলো কি করেন?
হইলে দুধ যে লোড ঘুষ দেবে, যে দই তৈরি হবে।
মানে সম্মানিত শ্রোতাগণ, তারা এখানে যে গাভীগুলো আছে সেগুলো দুধ নিজেরা, মানে বাচ্চা খাওয়ার পরে যে দুধটা থাকে সেটাই বিক্রি করেন। ও, তাহলে এই যে এই দুধের কন্টেইনার দেখা যাচ্ছে, এই কন্টেইনারে পুরে আপনাদের এখানে ঘোষ এসে নিয়ে যায়, অথবা চাপাই নিজেরা দিয়ে আসেন নাকি?
না, আমার ঘুষ পারমিনাল ঘুষ ধরা আছে।
পার্মানেন্ট আপনাদের সাথে কন্ট্যাক্ট আছে, তো আইসা হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে পানতে যাব ওই পান ছেলে আসতে হবে।
ও ওরা ওরা ঘুরে ঘুরে
আমরা যদি এখান থেকে চলে ওদিকে চলে যাই তাও ওখান থেকে আসতে হবে।
হুম ওই ঘোষ আসে।
আমরা যদি এখন আপনার দিকে চলে যাই তাহলে আসতে হবে।
আমি লালাপাড়ায় থাকি, আপনাদের কাছেই, রানীরহাটের রানীরহাটের কাছে।
যায় লালাপাড়া, রানীঘাটি লালাপাড়াতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহারাজপুর আর কি।
ওই ওদিক থেকে গোছ আছে।
আমি গত বছর আপনাদের গত বছর একটা দল আসছিল আপনাদের চারজনের, ওদের সাথে ছিল দুশো গরু, আতাহার চড়াইছে আমনুরা।
বহরম থেকে ঘুষ আছে এটি।
আমি দেখেই বুঝে গেছি যে এটা ওই এলাকার মানুষ এবং তারাই হবে, অনুমান করছি। কিন্তু আইসা যখন দেখলাম যে না, ওই দলের কেউ নাই, কিন্তু ওই এলাকারই মানুষ, যাক ভালো লাগলো। এইভাবে গরু লালন পালনের আমি আর আসি নাই, আমি গত বছর আমি আসি নাই, আমি আজকে প্রথম।
এর আগে একদিন আপনি এসেছিলেন নাকি? দুদিন আগে না তিন দিন আগে?
হ্যাঁ, তো আমি গত বছর আসছি, গত বছর এইভাবে পাল দেখছি, পাল দেখার পরেই আমি বুঝে গেছি যে তারা ওই আমি যেই পদ্ধতিতে গত বছর দেখে গেছি সেই পদ্ধতিতেই তাদের লালন পালন, অর্থাৎ তারা এখানে এইভাবে পাঁচ থেকে ছ মাস পর্যন্ত থাকবে। আর গরুগুলো যেগুলোতে দুধ হয়, মানে আমাদের গাভিন কিংবা দুধ দেওয়া গরু, সেইগুলো অটো বাচ্চারা খাওয়ার পরে যা দুধ থাকবে সেটাই ওরা সংরক্ষণ করে। অর্থাৎ আমরা তো সাধারণত যারা ফার্মে গরু পালি বাছুর বেঁধে রাখি, খাইতে দেই না, কিন্তু ওরা যা খাইতে পারে বাছুর খাওয়ার পরে যে দুধটুকু থাকে সেটা তারা সংগ্রহ করে নিজেরা খায়, বিক্রি করে। যে আমাদেরকে ক্ষীর দিয়ে আপ্যায়ন করার ব্যবস্থা করা হচ্ছে। এই যে, তো সবাই ভালো থাকেন, যে আসে তাকে দিচ্ছে।
খায় দেখো, খায় দেখো, তারপর কইও ভাই খাইছে আর আপনি খান।
যাক আলহামদুলিল্লাহ। তো ভালো থাকেন সবাই, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম।
ক্ষীরের কি খায়া দি তোমার ক্ষীর
আবার নতুন করে কৃষি গল্পের অন্য কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।
খাওয়াই যাবে না ভাই বেশি।